শিলাটঙ্ক নখালয়ে
শিলাটঙ্কল
এ শিলাটঙ্ক নখালয়ে
শিলাটঙ্কল
ইতনে সিংহ পরতনে সিংহ
ইতনে সিংহ পরতনে সিংহ
এতনে সিংহ পরতনে সিংহ
ইতনে সিংহ পরতনে সিংহ
ইতনে সিংহ পরতনে সিংহ
ইতনে সিংহ পরতনে সিংহ
যত যত জামি ততনে সিংহ
যত যত জামি ততনে সিংহ
আরে যত যত জামি ততনে সিংহ
যত যত জামি ততনে সিংহ
বহের সিংহ হৃদয়ের সিংহ
সিংহ হৃদয়ে সিংহ
বহের সিংহ হৃদয়ের সিংহ
বহির সিংহ হৃদয়ে সিংহ
নৃসিংহ মাদেং শরণং প্রপদে
সিংহ মাদেম শরণং প্রপদে
নৃসিংহ মাদেং শরণং প্রপদে
নৃসিংহ মাদেম শরণং প্রপদে।
তব কর কমল বরে অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গ কেশব
হরি বল হরি বল।
নরহরি জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে।
জয় জানি। তব কর কমল বরে নাথ অদ্ভুত সিংহম ললিত হিরণ্যকশিপ তনুভৃঙ্গম কেশবধৃতা নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
আর কেশব দেব নরহরে লোক, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে।
হরে কেশব বৃন্দ নর হরে লোক, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ জয়।
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি,
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি,
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি,
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি।
সকল বিঘ্ন বিনাশকারী মঙ্গল প্রদায়িনী,
এই সকল বিঘ্ন রক্ষাকারী বিঘ্ন বিজয়িনী,
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি,
হে জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি।
সকল বিপদ নাশকারী মঙ্গল প্রদায়িনী, হরি মঙ্গল প্রদায়ী। জয় নৃসিংহ দেব জয় জয় নৃসিংহ দেব, নৃসিংহ দেব জয় জয় নৃসিংহ দেব জয় জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare
Krishna Hare Hare, Hare Ram.
Hare Ram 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 Hare Hare.
সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কচিতং দুঃখ ভাগ ভবেত। সকলের মঙ্গল হোক, সকলেই ব্যাধিমুক্ত হোক, সকলেই সকলকে বন্ধুরূপে দর্শন করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণ পূর্ণমোচতে পূর্ণ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পরমেশ্বর সর্বত্র ভাবে পূর্ণ, তিনি পূর্ণ বলে তার থেকে উদ্ভূত সব কিছুই পূর্ণ। যেহেতু তিনি পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য থেকে অসংখ্য খণ্ড পূর্ণ সত্তা বিনিগত হলেই তিনি পূর্ণরূপে অবশিষ্ট থাকেন। ওম দৌত শান্তি, ওম দৌত শান্তি, অন্তরিক্ষ শান্তি, পৃথিবী শান্তি, সর্ব শান্তি, শান্তির শান্তি, শ্যামা শান্তি, ওম সর্বরোগ শান্তি, সর্বপাস্থান্তি, ওম সর্বপাস্থান্তি, ওম শান্তি, ওম শান্তি, জীব জ্যোতি অসীময়ী, ওম হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম।
Hello, Hare Krishna.